ত্রিপুরা রাজ্যের জন্য একাধিক প্রকল্প ঘোষণা করায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে ধন্যবাদ জানালেন রাজ্য বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। সোমবার সন্ধ্যায় সদর কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে ধন্যবাদ জানানোর পাশাপাশি বিরোধীদেরও তীব্র সমালোচনা করেন।
গত 21শে ডিসেম্বর থেকে 22শে ডিসেম্বর অর্থাৎ 3 দিন রাজ্যে অবস্থান করেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রাজ্যের অবস্থানকালে তিনি ত্রিপুরা রাজ্যের জন্য একাধিক প্রকল্পের ঘোষণা করেছেন। গত 22শে ডিসেম্বর জনজাতি নেতৃত্বদের সাথে বৈঠক শেষে ধলাই জেলায় 33.16 কোটি টাকায় বিভিন্ন প্রকল্পের সূচনা করেন। ত্রিপুরা রাজ্যের জন্য একাধিক প্রকল্প ঘোষণা করায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে ধন্যবাদ জানালেন রাজ্য বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। সোমবার সন্ধ্যায় সদর কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পাশাপাশি বিভিন্ন অতিথিদেরও ধন্যবাদ জানান। সেই সাথে বিরোধীদেরও তীব্র সমালোচনা করেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। এদিনের সাংবাদিক সম্মেলনে প্রদেশ সভাপতি ছাড়াও মিডিয়া সেলের ইনচার্জ সুনীত সরকার ও প্রদেশ সাধারণ সম্পাদক তথা জনজাতি নেতা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
25টা বছর রাজ্যে তাদের বন্ধু সরকার ছিল। জিজ্ঞেস করুন না বন্ধু সরকাররা কি কাজ করেছে। আমরা তো শুনেছি স্বর্ণযুগ, স্বর্ণযুগ চলছে। আমরা মনে করেছিলাম সরকারে আসার পর এই সোনা মানুষের কাছে পৌঁছে দেব, কিন্তু সোনা তো খুঁজে পাইনি, উল্টা আমাদের ঘাড়ে বোঝা, ঋণের বোঝা চাপিয়ে দিয়ে ওনারা গেছেন। তো কাজেই যদি প্রকৃত উন্নয়ন, আমরা তো বলছি, আমরা সরাসরি বলছি, আপনাদের মাধ্যমে বলছি যে আসুন আমরা ডিবেট করি যে 25 বছরের সরকার আর আমাদের এই 10 বছরের সরকার কি কাজ করেছে। আমি তো বলছি চ্যালেঞ্জ দিয়ে যে আসুন আমরা ডিবেটে বসি। আমরা চাই প্রকৃত মানুষের উন্নয়ন হোক, এই রাজ্যের বেকার সমস্যার সমাধান হোক। তার জন্য আমাদের সরকার বিভিন্ন পরিকল্পনা নিয়ে কাজ করছে এবং আগামী দিন কাজ করছে।